আমি মানে বারবার এটা চেহারার দিকে তাকাই আছি, মানে আবেগ আপ্লুত হই আছি আমি যে সত্যি কি আমার দ্বারা সম্ভব হয়েছে আনারস চাষ করা। এরকম করে প্রথমে একবার কাটিয়ে নিবেন, তারপরে ওই আনারসটাকে ঘুরাই আবার অন্য পাশ থেকে যে লাইনগুলো আছে ওই লাইনগুলা ধরি আবার কাটবেন। এটা একটা আর্টের মতো, মানে সূত্র যেরকম মানি অঙ্ক করে ওইরকম এই লাইন লাইন মতে মতে কাটবেন। মধু মাস মানে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসটা হইলো আল্লাহর সাক্ষাৎ একটা নেয়ামতের মাস। এই মাসে এমন কোনো ফল নাই যেটা পাওয়া যায় না। আম গাছের দিকে তাকাইবেন হলুদ হলুদ আম ঝুলি রয়েছে, কাঁঠাল গাছের দিকে তাকাইবেন বড্ডা বড্ডা হলুদ হলুদ কাঁঠাল ঝুলি রয়েছে, লিচু গাছে টসটসে লিচু ঝুলি রয়েছে। এই দৃশ্য দেখার মতো শান্তি আর একটা জিনিসও মনে হয় পাওয়া যাইত না। সারা জীবন দিনাজপুর রাজশাহীর লিচু দেখছি, এবার নিজ বাড়িতে নিজ চোখে লিচু ঝুলি থাকতে দেখছি, এটার শান্তি বলি বুঝাইতাম হাইতাম না। আর এটা হইল ডেউয়া ফল, যেটা প্রায় এখন বিলুপ্ত। আর এখানে ধরে রয়েছে ছাদ বাগানে একটা টসটসে হলুদ হলুদ আনারস। শুধু কি এগুলা, লেবুও ধরে মধুমাসের, লেবুও আমাদের গাছে ভরপুর মাশাল্লাহ। তো সেদিন বিকালে আমি বৃষ্টির মধ্যে হাঁটি হাঁটি পা পা করে বৃষ্টি বিলাস করতেছিলাম, কারণ বৃষ্টি আমার খুবই পছন্দের একটা জিনিস, আর এই বর্ষাকালটাও আমার পছন্দের ঋতু। ছাদ বাগানে বৃষ্টি বিলাস করতেছিলাম, আর কি কি ফুল ফুটি আছে এগুলাও অবলোকন করতে আসিলাম। আর শুধুমাত্র বৃষ্টি বিলাসও উদ্দেশ্য না, মাথার মধ্যে যে ছাতাটা দেখতে পাইতেছেন এটা হইছে নতুন অর্ডার করে আনছিলাম। এটা দিয়ে কতটুকু আমি ভিজি কতটুকু না ভিজি সেটা পরীক্ষা করার জন্য আসলে ছাদে গেছিলাম বৃষ্টি দেখি। হাঁটাহাঁটি করতে করতে সামনের দিকে চোখ পড়তে দেখলাম যে ছাদে একটা এলাহি কাণ্ড ঘটি রইছে। তিল তিল করে বড় করা আমার আনারসটা আজ দেখি যে হলুদ হয়ে ফাঁকি রইছে। এই দৃশ্য দেখি আমি নিজের চোখেরও বিশ্বাস করতে পারি না, কারণ নিজের চোখে আনারস ধরা গাছে এই প্রথম দেখছি। দেখি আর খুব বেশি দেরি করলাম না, এক সেকেন্ড ভাবিয়ে নিচে চলে গেলাম একটা ছুরি আনার জন্য, আনারস কাটতে হইব। তো পরে অনন্ত জলিলের মতো ছুরি লই এন্ট্রি লইলাম, কারণ জীবনে প্রথম নিজের আনারসের সফল চাষি মনে হর। এই জীবনে প্রথম আনারস চাষ করি সফল হইছি, একটা ভাবসাব আছে না, ছুরি টুরি একদম ভালো করে ধার করি লই আমি প্রস্তুত হয়ে গেলাম আনারস কাটবার লাই। তো এই আনারসটার একটা কাহিনী আছে, এটা হইল যেন কি আমার ভাই বাজার থেকে খাই আনারসের উপরে যে মাথাটা থাকে সেটা আনি আমার হাতে দিছিল গত বছর শীতকালে। তো আমি হইছে এই বালতিতে এরকম একটা 16 লিটারের বালতিতে লাগাই রাখছিলাম, চিন্তাও করি নাই যে এটাতে ফল ধরবো। আমি ভাবছি যে দেখা যাক কি হয়। পরে এই বালতিতে এই ফল ধরলো, আস্তে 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 করে তারে বড় হইতে দেখলাম নিজের চোখের সামনে, এবং কি সর্বশেষে এটা হলুদ হয়ে ফাঁকি থাকতে দেখলাম। মানে এটা কাটতে যাইও আমি মানে বারবার এটা চেহারার দিকে তাকাই আছি, মানে আবেগ আপ্লুত হই আছি আমি যে সত্যি কি আমার দ্বারা সম্ভব হয়েছে আনারস চাষ করা। মানে এটা আমার কাটতে মনে সায় দেন না কোনোভাবে। তারপরও অতঃপর আমি আনারস কাটি ফেললাম, কারণ সূর্যি মামা এদিকে বলতেছে যে আমি ডুবি যাবো, তুই তাড়াতাড়ি কর, অন্ধকার হয়ে আসের, এদিকে বৃষ্টি, ওইদিকে মাইকে মাগরিবের আজান শোনা যার। তো তাড়াতাড়ি করে আনারস কাটি লই চলে গেলাম নিচে বাসায়। তো মাগরিবের নামাজ এবং সব নাস্তা টাস্তা সারি এরপরে রাত 8টার দিকে বসে গেলাম আনারস মাখানোর অভিযানে। এখন একটা নতুন পদ্ধতিতে আপনাদেরকে আনারস কাটাও দেখামো এবং কি আনারস বানানো বা আনারস মাখানো দেখামো।
তো আমি বসি গেলাম, আমার সহকারী আমার আগে প্রস্তুত। এই যে আমার ভাতিজি নুরাতমণি, হিতি এটা আলগাইতেও হারেন না, তারপরেও হিতিও দেখি খুবই মানে এক্সাইটেড, উত্তেজিত হয়ে গেছে। এত বড় জিনিস, এটা কি, এটার মাথার উপরে ফুল, নিচে দিক কাটা, মানে এই দৃশ্য হিতি নিজেও বুঝতে পারেন না যে এটা কি ফুল না ফল না কি জিনিস।
আলগাতে পারো না? আনারসকে কি বলে? এটা কি পাইনাপেল? পাইনাপেলটাকে আমরা এখন কাটবো।
আনারস কাটা একটা বিশাল ঝামেলার ব্যাপার।
তুমি কাটতে পারবা না, আমি কাটবো।
আনারস কাটাটাই মানে মূলত বিরক্তের কাজ, আর আনারস কাটাটা পরিশ্রমেরও কাজ। এই ফলটা সারা গায়ে অনেকগুলা কাটা, অনেকগুলা চোখ থাকে, এই কারণে আনারসটা অনেকে খায় না, অনেকে আনারসটা দেখলে ভয় পায়। আমি নিজেও ছোটবেলায় আনারসটা দেখলে ভয় পাইতাম, চোখগুলা দেখি। তো আমরা আনারস কাটতে গেলে সাইড থেকে অনেক আনারস অপচয় হয়ে যায়, চামড়ার সাথেই চলে যায়, কারণ চোখগুলা ফালাইতে হইলে আনারসের খোসাটা অনেক মোটা করে ফেলে দিতে হয়। তো কিছুদিন আগে আমি এক আফার রিলস দেখছিলাম, রিলসে দেখলাম যে আফা একটা টেকনিক দেখাই দিয়েছে আনারস কাটার, যে একটা পদ্ধতিতে কাটলে আনারসটা খুব একটা অপচয় হয় না। তো আমি অঙ্গানে করে দেখাই দিয়ে এই পদ্ধতিতে আমি কাটতাম বইছি। এই যে আনারসের কিছু ধাপ থাকে না আড়াআড়ি, এই ধাপটা প্রথমে আড়াআড়িভাবে সবগুলা কাটিয়ে নিতে হইব। এই যে আমি আপনাদেরকে দেখাই দিয়ে, এই যে লম্বা লম্বি আড়াআড়ি প্রতিটা লাইনে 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 পোজ দিবেন, মানে ছুরির টান দিবেন আর কি। তো এরকম করে প্রথমে একবার কাটিয়ে নিবেন, তারপরে ওই আনারসটাকে ঘুরাই আবার অন্য পাশ থেকে যে লাইনগুলো আছে ওই লাইনগুলা ধরি আবার কাটবেন। কোনোভাবে হয়েছে লাইনগুলাকে এলোমেলো করা যাবে না বা নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে হয়েছে যেন কি আর যে আর্টটা মানে দেখানো হইব ওই আর্টটা কাজে দিত না। এটা একটা আর্টের মতো, মানে সূত্র যেরকম মানি অঙ্ক করে ওইরকম এই লাইন লাইন মতে মতে কাটবেন, প্রথমে একদিক থেকে তারপরে অন্য দিক থেকে ঘুরাই আবার কাটবেন। কাটার পরে দেখবেন যে ছোট্ট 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 একটা টুকরা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই দিমু, আপনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন। আমি হইছে এখন এই যে বাকি অংশটা ঘুরাই তারপর অন্য সাইডটারে লাইনগুলারেও একইভাবে কাটবো। যদিও তারা ভিডিওতে দেখায় মানে খুবই ফটফট ফটফট করে কাটি ফেলন যায়, কিন্তু আসলে না, বাস্তবে কাটতে গেলে আমাদের হাতের মধ্যেও অতটা শক্তি থাকে না, আর ফলটা একটু শক্ত টাইপেরও থাকে। তো ওই জন্য একটু এদিক সেদিক এদিক সেদিক হইবই, একদম ভিডিওর মতন নিখুঁত কোনোভাবে হইতো না। আপনারা পরে আবার হতাশ হইয়েন না, আমি আসলে সিক্রেটটা বলে দিছি। এই যে দেখেন ভাজে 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 এরকম করে কাটার পরে ছোট্ট ছোট্ট টুকরা হয়ে যাইব একদম। একদম আমরা যেই আনারস মাখানো খাই বাজারে, এরা যে টুকরা করে ওইরকম টুকরা হয়ে যাবে অটোমেটিক। একবার এদিক থেকে আড়াআড়ি লাইনে লাইনে কাটবেন, আরেকবার অন্য দিক থেকে লাইনে লাইনে কাটবেন, এরকম এই যে ছোট্ট ছোট্ট টুকরা হয়ে যাব। তো ছোট্ট ছোট্ট টুকরা হয়ে যাবার পরে ওই যে ছোট্ট একটা ছুরি লই, তারপরে এই যে পিছন দিকে যে খোসাগুলো আছে আমি ঠিক যেভাবে দেখাই এরকম করে একসাথে করি, একটু বেশি করে খোসাটা ফালাই দিবেন। খোসাটা ফালাই দেওয়ার পরে হয়েছে যেন কি আপনাদের একই সাথে যে মানে মাখানোর জন্য যে টুকরাটা প্রয়োজন সেরকম হয়ে যাব, আর বাড়তি করে আনারসে কাটতে হইতো না। এই যে দেখেন এটা চোখটা আর নাই, এরকম করে টুকরা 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 হয়ে গেছে সবগুলা। মানে আপার টেকনিকটা আসলে কাজে দিছে, আমি মনে করছি এটা ফাও দেখাইছে, না ফাও না। আবার এই রিলসটা দেখার পরে অবশ্য আমি আরো বিদেশি কিছু ভিডিওতেও এই জিনিসটা দেখছি। অনেকে হয়তো আমার অনেক আগে এই জিনিসটা দেখতে পারেন, কিন্তু কেন জানি আমি এই জিনিসটা অনেক অনেক পরেই শিখছি। তো হিল্লাই আনের ঘরেও অনেক পরেই দেখাই দিয়ে। তো আমার সবগুলাই এই টুকরা হয়ে গেছে, দেখেন এই খোসাগুলাই আমার বাইর হইছে, কিন্তু আমরা যদি লম্বা লম্বি কাটতাম আরো অনেক আনারস পড়ে যাইতো। আর এদিকে আমি এসে এখন শুকনা মরিচ পুড়ি লই লইয়ের শুকনা মরিচ দিয়ে আরো অনেক কিছু দিয়ে আমি এসে আনারসটা মাখাই খামু। যদিও আনারসটা খুবই মিষ্টি ছিল মাশাআল্লাহ। ছাদ বাগানের আনারস আমি ভাবছি যে হয়তোবা টক টক হবে, কিন্তু না, এই জাতটা মাশাআল্লাহ অনেক ভালো আছে, এত মিষ্টি। তো এখানে কিছু আনারস হয়েছে আমি আমার ভাইয়াদের জন্য উঠাই রাখি দিলাম, কারণ তারা হয়তোবা এরকম মাখানো ঝালটা নাও খাইতে পারে, ইল্লে বলি আমি হয়েছে সরাই দিলাম, কারণ গাছের ফল একা একা তো আর খাওয়া যায় না, সবাইরে মিলে মিশিয়ে লইয়ে খাইলাম। তো এরপরে আমি যে শুকনা মরিচ দিলাম, বিট লবণ দিলাম, আর একটু সরিষার তেল দিলাম, আর সামান্য চিনি দিমু, খুবই সামান্য, এটা এমনিতেই মিষ্টি আছে, দরকার নাই অতটা, তারপরও আমি সামান্য দিছি। আমরা চাইলে এটারে ঝাল কম বেশি করে খাইতে পারেন, একেবারে কোনো কিছু না দিয়েও আনারস খাওয়া যায়, কাসুন দিয়েও দেয়া যায়, কিন্তু আন্ডার কাছে আসলে কাসুন্দি আসিল না, ইচ্ছা ছিল কাসুন্দি দিয়ে মাখামু। তো যেহেতু নিজের হাতে ফলানো, নিজের বাগানের ফল একটু বাড়তি উত্তেজনা, সেজন্য একদম ভিন্নভাবে মাখাই খাওয়ার ট্রাই করি এর আর কি। কিন্তু খুবই মিষ্টি, এত কিছু না করলেও এই ফলটা খুবই মজা লাগতো খাইতে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মজার ফল হয়েছে এই জারটা। আমি হচ্ছে যে মাথাটা রাখি দিছি সাইডে, এটারে আমি আবারও লাগাই দিমু ছাদ বাগানে। আগামী বছর ইনশাল্লাহ আমরা আরও একটা আনারস আশা করি পামু। তো সবশেষে আমি আনারস মাখা খাই বেলায় বসে গেছি ভাতিজিরে লই হিতরে দিই। এখন হচ্ছে আমি নিজে খাওয়ার পালা, নিজে খাই দেখলাম এই যে মাশাল্লাহ, মানে আমার পরান ঠান্ডা হয়ে গেছে, এত মিষ্টি। আমি ধারণাও করতে পারি না যে আসলে আনারসটা এত মিষ্টি হইব। তো আর যে বাজারের আনারসের মাথাটা আনি যে আমি এরকমভাবে আসলে ছাদে লাগাইতে পারবো সেটাও চিন্তা করি না। যে ওইটাই বললাম যে মধুমাসটা একটা আল্লাহর রহমত আসলে। তো আমার ক্যামেরাম্যানে মনে করছে যে আমি মিথ্যা কথা কইয়ে রিলে মুসকি মুসকি হাসে, তো কইলাম যে আপনি নিজে টেস্ট করেই চান। তো ক্যামেরাম্যানও পরে দেখলো যে না আসলেই মিষ্টি এটা। আর তার উপরে এভাবে করে মাখানোর ফলে মানে অন্যরকম একটা মজা লাগে। আর আনারস আসলে অনেক কুসংস্কার আছে, আনারস খাইলে পানি খাইলে মারা যায়, এই রে দুধ খাইলে মারা যায়, এই সেই বিভিন্ন কারণে অনেকে আনারস খায় না। কিন্তু আসলে আনারস খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এবং সুস্বাদু একটা ফল, এটা খাওয়ার ট্রাই করবেন। এই আনারসটা খাইলে মানে কৃমিরও নাকি অনেক উপকার হয়, সেজন্য আনারস বেশি বেশি খাওয়া উচিত আনারসের যতদিন সিজন থাকে। আর যাদের জ্বর হয়, জ্বরের রুগীরাও আনারস খাওয়া উচিত, তাইলে জ্বরের জন্য আনারস উপকার। কিন্তু আমাদেরকে অনেক সময় অনেকে ভুল পরামর্শ দেয়, আনারস খাইলে এটা হয় সেটা হয় ক্ষতি হয়। তো এটাই ছিল আমাদের আজকের আনারস মাখানো খাওয়ার ভিডিও। আপনাদের কাছে ভালো যদি লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আমার পেজটা যারা ফলো করেন নাই ফলো দিবেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।